আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলু দিয়ে চিকেনের রেসিপি শেয়ার করব। আমার বাসায় আলু দিয়ে চিকেনের এই রেসিপিটা সবাই খেতে অনেক বেশি পছন্দ করে, তো ভাবলাম রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি। এই জন্য শুরুতেই চুলা একটা কড়াই বসিয়ে হাফ কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে এখানে আমি এলাচি, দারচিনি, তেজপাতা, লং, বড় এলাচ ও কিছু শুকনা মরিচ দিয়েছি। এখানে 4-5টার মতো হবে শুকনা মরিচ। তো সবগুলোকে একসাথে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আদা বাটা, 1 চামচ পরিমাণ রসুন বাটা। আদা ও রসুন বাটাটা দিয়ে এখন তেলের মধ্যে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। যেহেতু আদা ও রসুনের মধ্যে কাঁচা একটা গন্ধ থাকে, তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিলে কাঁচা গন্ধটা চলে যায়। তো আদা রসুনটা ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 2 চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। ঝালের পরিমাণটা চাইলে আর একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া। তো সবগুলো শুকনা মশলা দেওয়ার পর এখন দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে সবগুলো একসাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আবারও সবগুলোকে একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে কষিয়ে নিব। তো ঢাকনাটা দিয়ে 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে, উপরে তেলটা ভেসে উঠেছে। এখন একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি মশলাটা। তো এই পর্যায়ে আগে থেকে কেটে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম মশলাটাতে। তো চিকেনটা দিয়ে সবগুলোকে একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এখানে আমি গোটা একটা মুরগি নিয়েছি। তো চিকেনটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিট কষিয়ে নিলাম। তো 4-5 মিনিট কষিয়ে নেওয়ার পর ঢাকনাটা উঠে আবারও সবগুলো একসাথে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চিকেন থেকেও অনেকটা পানি উঠেছে। এখন কিছু আলু দিয়ে দিলাম। আলুগুলোকে এখানে একটু বড় করেই কেটে দিয়েছি। এরপর দিয়ে দিলাম একটা টমেটো কুচি করে। এখন সবগুলোকে একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আজকে রান্নাটা আমি সোনালি মুরগি দিয়ে করতেছি। এই মুরগিগুলো কিন্তু সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না, এই জন্য আলুটা প্রথমেই দিয়ে মুরগিটার সাথে কষিয়ে নিচ্ছি। তো এরপর ঢাকনাটা দিয়ে আরও 4-5 মিনিট কষিয়ে নিলাম। তো এই পর্যায়ে আলু ও চিকেনটা পুরোপুরি কষানো হয়ে গেছে। চিকেনে থাকা এক্সট্রা পানিটা শুকিয়ে গেছে। এখন দিয়ে দিব ঝোলের জন্য পানি। তো ঝোলের জন্য এখানে 2 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে দিলে কিন্তু রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো পানিটা দিয়ে সবগুলোকে একসাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 6-7 মিনিট রান্না করে নিব।
তো ঢাকনাটা দিয়ে 6-7 মিনিট রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে আলু ও চিকেনটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। তো কাঁচামরিচটা দেওয়ার পর এই পর্যায়ে দিয়ে দিব গরম মশলার গুঁড়া। আর এই গরম মশলার গুঁড়াটা আমি বাসায় তৈরি করেছিলাম। তো গরম মশলার গুঁড়াটা উপর দিক দিয়ে দিয়ে এখন সবগুলোকে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন আর খুব বেশি সময় রান্না করব না, ঢাকনা দিয়ে ঢেকে চুলায় 2-3 মিনিট দমে রেখে দিব। তো ফিরে আসলাম 2-3 মিনিট পর। দেখুন তরকারির উপরে কত সুন্দর তেলটা ভেসে উঠেছে আর তরকারির কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এরপর একটা প্লেটে কিছু ভাত নিয়ে নিলাম, লেবু শসা দিয়ে একটু সাজিয়ে নিয়ে চিকেনের তরকারিটা নিয়ে নিলাম। তো আশা করছি আমার আজকের এই আলু দিয়ে চিকেনের পাতলা ঝোলের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে যারা পেজ থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা ফলো দিবেন, আর যারা ইউটিউবে দেখছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।